তাই না? আসিফ মাহমুদ আপনার সঙ্গে ফ্রান্সে গিয়ে দেখা করে আসছে, এর আগ পর্যন্ত প্রত্যেক দিন ইলিয়াস সরকারের সমালোচনা করছেন। দেখি অদ্ভুত একটা প্রশ্ন, সালাউদ্দিন সাহেব লুঙ্গি পরে কেন শিলংয়ে? মানে বাপ রে বাপ, আপনারা তো থুতু দিয়ে মাটিতে ফেলছেন থুতু, সেই থুতু চাইটা খাইতেছেন। এই দুদিন আগেই আসিফ মাহমুদের সমালোচনা করলেন, আবার গতকালকে আসিফ মাহমুদের প্রশংসা করতেছেন। নিজেদের ক্যারেক্টারগুলো একটু বিশ্লেষণ করেন যে আপনাদের ঠিক 7 দিন আগের অবস্থান কি, এখনের অবস্থান কি। 7 দিন আগেও তারেক রহমান সহ বিএনপি সবাইকে ধুয়ে দিলেন, আবার দুই দিন আগে কি করলেন? বিএনপির পক্ষে এক দলা বক্তব্য দিলেন। কেন বক্তব্য ঘুরছে কেন? স্ট্যান্ডার্ড এক জায়গায় থাকছে না কেন? বাজারে কাটতে পারছেন না। এই তো আপনারা ভিডিও করে খান, ভিডিও করেন, সাংবাদিকতা সবাই করে, এই যে সামনে জার্নালিস্ট ভাইরা সবাই সাংবাদিকতা করেন। এগুলোর মধ্যে ইলিয়াস পিনাকির ব্লগিং আলাদা। কি আলাদা? তারা কোনো ইস্যু না থাকলেও এমন একটা রঙিন করে থাম্বনেল বানাবে, মানে দেখেন অদ্ভুত একটা প্রশ্ন, সালাউদ্দিন সাহেব লুঙ্গি পরে কেন শিলংয়ে? মানে বাপ রে বাপ, কঠিন প্রশ্ন করছে পিনাকি দাদা। হ্যাঁ, মানে লুঙ্গি পরে থাকবে না কি পরে থাকবে? আপনার মতো ল্যাংটা হয়ে থাকবে? হ্যাঁ, নিজেকে জিজ্ঞাসা করছেন আর একজনের পরে কোনো বাপ তার মেয়ের সামনে এক টেবিলে খাইতে বসবে আপনার সাথে? বলেন, বলেন, কোনো ছেলে আপনাকে নিয়ে তার মায়ের সামনে খাইতে বসবে? ওই চোখের সামনে ল্যাংটা ছবিগুলো আসবে। আপনি আরেকজন লুঙ্গি পরে আসেন কেন? এই যে প্রতিদিন ভিডিও করার যে তাগাদা, যে একটা করে ভিডিও বানাইতে হবে, ইনকাম করতে হবে, ব্লগিং করতে হবে, এগুলো থেকে বের হয়ে আসেন। আপনাদের এই চাহিদা মেটানোর সক্ষমতা আমাদের নাই ভাই। হ্যাঁ, আপনাদের এই ক্ষুধা মেটানোর সক্ষমতা বাংলাদেশের নাগরিকদের নাই। আপনারা যেই চেষ্টাটা করতেছেন যে আপনারা ডক্টর ইউনূসকে গ্রিপে রাখবেন, যতক্ষণ পর্যন্ত গ্রিপে আসে নাই ততক্ষণ পর্যন্ত গালিগালাজ করছেন, যেই আপনার গ্রিপে আসছে তখন প্রশংসা করা শুরু করছেন, যেই ভাগ পাচ্ছেন আর প্রশংসা করা শুরু করছেন, তাই না? আসিফ মাহমুদ আপনার সঙ্গে ফ্রান্সে গিয়ে দেখা করে আসছে, এর আগ পর্যন্ত প্রত্যেক দিন ইলিয়াস সরকারের সমালোচনা করছেন। তাহলে কি এমন মধু দিয়ে আসলো আসিফ মাহমুদ আপনাকে ফ্রান্সে গিয়ে যে আপনি তারপর থেকে সমালোচনা করছেন না? বিভিন্নভাবে ভিডিও আপনারা বানাইছেন। রাজনীতি আমরা তৈরি করি। শেখ হাসিনা আউলিয়া, দেশ করেছে দেউলিয়া, এই স্লোগানটা আমার তৈরি করা, আমার তৈরি করা স্লোগান। এরকম অসংখ্য বয়ান তৈরি করা আমাদের। একটা নিজের মতো একটা বয়ান দিতে পারেন না। হ্যাঁ, এই যে সাড়ে কি লেখছে, 2.5 সজীব জয় থেকে নকল করা না, নকল করা না। নিজে এত মেধাবী আপনারা, তা নিজে কিছু করেন, এত মেধাবী করেন এগুলো। আসলে গুজব ছাড়া মানুষের কাছে ভিডিও চমকপ্রদ হয় না। যেটা প্রচলিত সবাই ঘটে সেটা তো সবাই জানে, ওটা ভাইরাল হয় না। এখন গুজব ভাইরাল হয়। এই জন্য এই যে নোংরা নোংরা কাজগুলো এগুলো করছেন, আপনাদের দেশের জন্য অবদান আছে, এটা মানছি। এই গণ সময় দেশের পক্ষে কাজ করেছেন, কিন্তু এটা ভাই কেমন কাজ? আরও দুইজন কাজ করছে, ওদের চরিত্র হনন করছেন, ওদের কাপড় খুলে। এই লোকের সাথে তো কোনো চা খাবেন না ইলিয়াস ভাই, পিনাকি দাদা কোনোদিন চা খাইবেন না আমার সামনে বৈশা, বলেন কোনোদিন খোশ না, কোনোদিন সালাউদ্দিন ভাই সামনে যাবেন না, ফখর কোনোদিন যাবেন না। তাহলে যে মানুষটাকে এই যে নোংরা নোংরা কথা সাজাচ্ছেন, বানাচ্ছেন, হ্যাঁ, এই মানুষের সামনে আবার কোন মুখে দাঁড়াবেন বলেন?